কি হলো রে ভাই? টিকিট কি বাইরে থেকে কেটে আস? জি জি,
নিচে কাউন্টার, ওখান থেকে নিতে হবে।
ও নিচে কাউন্টার না?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো রয়েছেন। আজকে আমি যাচ্ছি নভো থিয়েটারের উদ্দেশ্যে, যেটি অবস্থিত ঢাকার বিজয় সরণিতে সামরিক জাদুঘরের ঠিক পাশেই।
এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা, আমরা তিরিশ টাকা দিয়ে প্রবেশ করে নেব। এখানে একটা প্রবেশ। হ্যাঁ, কি হলো রে ভাই?
অ্যাকচুয়ালি এখানে হয়েছে কি, আমি চেয়েছি মাত্র তিরিশ টাকার একটি এন্ট্রি টিকিট, বাট তারা দিয়েছে একশো টাকার অন্য একটি টিকিট, যার কারণে এভাবে নিয়ে নিয়েছে। আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমাকে নতুন একটি টিকিট দেওয়া হলো। তো এই টিকিট নিয়ে আমাকে এখন ভিতরে যেতে হবে।
আমরা পিছনের দরজা দিয়ে প্রবেশ করলাম। এখানে ভিডিও করা নিষেধ কিনা আমি জানি না, তবে এই পাশে হচ্ছে আপনারা সামনে দেখতে পাবেন এরকম খেলাধুলা করার একটা জায়গা ছোটদের। এটা হচ্ছে পার্কের মতন কিছু একটা, অ্যান্ড এই পাশে সেই থিয়েটারটা।
আমরা এখনই থিয়েটারটার মধ্যে প্রবেশ করব, তো চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে এর ভিতরের দৃশ্য। ওয়াও, অ্যাকচুয়ালি ভিডিও করা নিষেধ করেনি। উপরে আছে থ্রি ডি ভিআর, আমরা ওটার টিকিট কাটিনি।
নভো থিয়েটারের মধ্যে রয়েছে ইতিহাস ঐতিহ্য সংক্রান্ত বাংলাদেশের কিছু তথ্যবহুল জিনিস এবং রয়েছে মহাকাশ সম্পর্কিত কিছু তথ্য এবং আরও রয়েছে বিশেষ আকর্ষণ এই নভো থিয়েটারের, যেটি সেটি হচ্ছে থ্রি ডি ভিআর, যেটি অবস্থিত এর দোতলাতে।
এখন কি মুভি চলছে?
চলবে দশ মিনিট পরে।
ও, টিকিট কি বাইরে থেকে কেটে আস?
নিচে কাউন্টার, নিচে নিচে কাউন্টার, ওখান থেকে নিতে হবে।
জি জি, ও নিচে কাউন্টার না?
তো অ্যাকচুয়ালি কাউন্টারটি নিচেই রেখে এসেছি এবং নিচের থেকেই আপনারা টিকিট কেটে একবারে উপরে আসবেন। এবং এখন দেখাচ্ছি টিকিটের মূল্য। এটি হচ্ছে টিকিটের মূল্য। আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমি বসে আছি। ঠান্ডা।